C
কলকাতা সমীক্ষা। শিরোনামঃ“যক্ষ্মা মুক্ত ভারত শুধু সময়ের অপেক্ষা”। লিখেছেন সন্দীপন_দাশগুপ্ত। আজ বিশ্ব যক্ষ্মা নিবারণ দিবস। 1882 সালের 24শে মার্চ জার্মান বিজ্ঞানী রবার্ট কচ যক্ষ্মার জীবাণু মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস আবিষ্কার করেছিলেন। আর সেই দিনটিকে স্মরণ করেই বিশ্বজুড়ে যক্ষ্মা নিয়ে সচেতনতার সৃষ্টি করতে আজকের দিনটি পালন করা হয়। এবারের theme yes we can end TB, commit, invest, deliver, অর্থাৎ যক্ষ্মা নির্মূল করার লক্ষ্যে এক অদম্য শপথের অঙ্গীকার ফুটে উঠেছে এবারের প্রতিপাদ্যে। যক্ষ্মা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। যাদের টিবি এবং সক্রিয় টিবির লক্ষণ রয়েছে তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে এটি ছড়িয়ে পড়তে পারে। সক্রিয় টিবিতে সংক্রামিত ব্যক্তি যখন কাশি, হাঁচি বা কথা বলেন তখন তারা ব্যাকটেরিয়াযুক্ত ছোট ছোট ফোঁটা বা ড্রপলেটস নির্গত করেন। দীর্ঘ সময় ধরে নিয়মিত এই ফোঁটাগুলি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করলে যে কেউ টিবিতে আক্রান্ত হতে পারেন। এটি মূলত ফুসফুসকেই প্রভাবিত করে, তবে মস্তিষ্ক, মেরুদণ্ড এবং কিডনির মতো অন্যান্য অঙ্গকেও তা প্রভাবিত করতে পারে। যক্ষ্মা যে কেবলমাত্র স্বাস্থ্যহানি ঘটায় তাই নয়, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও ব্যাপকভাবে প্রভাবিত করে। যে কোনো রোগই তার লক্ষণ দেখে চিহ্নিত হয়, যক্ষ্মাও তার ব্যতিক্রম নয়। এখন প্রশ্ন হল, আমরা কি দেখে সাধারণভাবে বুঝব রোগটি টিবি হলেও হতে পারে? এর মধ্যে কয়েকটি হল 3 সপ্তাহের বেশি স্থায়ী কাশি, বুকে ব্যথা ও শ্বাস নিতে অসুবিধে, ওজন ও ক্ষুধা হ্রাস, জ্বর, রাতের ঘাম এবং ঠান্ডা লাগা, ক্লান্তি ও দুর্বলতা এবং কাশির সঙ্গে রক্ত বা শ্লেষ্মা বের হওয়া ইত্যাদি। চিকিৎসকেরা এই সমস্ত লক্ষণ দেখার পর বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করে তারপর সিদ্ধান্তে পৌঁছন রোগটি যক্ষ্মা না অন্য কিছু। আমাদের দেশে জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচির মাধ্যমে যক্ষ্মা রোগীদের প্রাথমিক শনাক্তকরণ, যথাযথ ব্যবস্থাপনা এবং যক্ষ্মা রোগীর সংখ্যা যাতে বৃদ্ধি না পায় এবং তা প্রতিরোধের লক্ষ্যে সারা দেশে কর্মসূচি রূপায়িত হয়। মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবির যে সমস্ত ঘটনা আছে সেগুলি সহ সমস্ত যক্ষ্মা রোগীর সফল চিকিৎসা সম্পন্ন করার জন্য সরকার যেসব ব্যবস্থা নিয়েছে তার মধ্যে আছে চিকিৎসার পুরো সময়কালের জন্য নিক্ষয় পোর্টালের মাধ্যমে সমস্ত যক্ষ্মা রোগীকে চিহ্নিত করা।
চিকিৎসা মেনে চলা হচ্ছে কিনা আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং আশা স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে তার উপর নজরদারি চালানো, রোগ নির্ণয়ের পর ইউনিভার্সাল ড্রাগ সাসপেক্টিবিলিটি টেস্টিং ইউডিএসটির মাধ্যমে টিবি রোগীর ওষুধ প্রতিরোধী ক্ষমতার পরীক্ষা, চিকিৎসাকে বিকেন্দ্রীভূত করে জেলায় জেলায় 826টি ড্রাগ রেজিস্ট্যান্ট যক্ষ্মা চিকিৎসা কেন্দ্র স্থাপন ইত্যাদি। এছাড়াও কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে যক্ষ্মা নির্মূল করার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে। এই কর্মসূচিগুলির মধ্যে রয়েছে বিপদাপন্ন জনগোষ্ঠীর মধ্যে যক্ষ্মা রোগী খুঁজে বের করা, যক্ষ্মা রোগীদের বিনামূল্যে ওষুধ ও রোগ নির্ণয়ের ব্যবস্থা করা এবং পুষ্টি সহায়তা হিসেবে নিক্ষয় পোষণ যোজনার আওতায় রোগীকে মাসিক 1000 টাকা করে দেওয়া। পাশাপাশি হারিয়ে যাওয়া যক্ষ্মা রোগী খুঁজে বের করতে, যক্ষ্মায় মৃত্যু কমাতে এবং নতুন সংক্রমণ ঠেকাতে 33টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের চিহ্নিত অগ্রাধিকার প্রাপ্ত জেলাগুলিতে 100 দিনের যক্ষ্মা নির্মূল অভিযানও চালু করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গ্লোবাল টিবি রিপোর্ট 2024 অনুসারে ভারতে টিবি আক্রান্তের হার 17.7% হ্রাস পেয়েছে। 2015 সালে প্রতি লক্ষ জনসংখ্যায় 237 জন থেকে 2023 সালে প্রতি লক্ষ জনসংখ্যায় তা 195 জনে নেমে এসেছে। প্রধানমন্ত্রী যক্ষ্মা মুক্ত ভারত অভিযানের মাধ্যমে উন্নত স্ক্রিনিং, চিকিৎসা এবং সচেতনতা প্রচারের মাধ্যমে 2025 সালের মধ্যে ভারতে যক্ষ্মা নির্মূল করার একটি লক্ষ্য সরকার গ্রহণ করেছে এবং যেভাবে দেশব্যাপী এর কাজ চলেছে তাতে যক্ষ্মা মুক্ত ভারত এখন শুধু সময়ের অপেক্ষা। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সন্দীপন_দাশগুপ্ত।